আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পুরো পেট জুড়ে কি কি কারণে ব্যথা হতে পারে, যেই ব্যথাটা অসহনীয়? পুরো পেট জুড়ে বিভিন্ন কারণে ব্যথা হতে পারে, সেটা দীর্ঘমেয়াদী অথবা সাময়িক অথবা গুরুতর কোনো রোগের কারণে হতে পারে। এক নম্বর যে কারণটি, সেটা হচ্ছে আপনার গ্যাস্ট্রাইটিস অথবা অ্যাসিডিটির কারণে পুরো পেট জুড়ে ব্যথা হতে পারে। আর গ্যাস্ট্রোএন্টেরাইটিসের কারণে আপনার পুরো পেট জুড়ে ব্যথা হতে পারে, ফুড পয়জনিংয়ের কারণে হতে পারে, অথবা অতিরিক্ত গ্যাস জমা হওয়ার কারণেও পুরো পেট জুড়ে ব্যথা হতে পারে। অন্ত্র বা কোলনের কোনো সমস্যাজনিত কারণেও পুরো পেট জুড়ে ব্যথা হতে পারে, যেমন আইবিএস এর সমস্যা থাকলে অথবা কোলাইটিসের সমস্যা থাকলে অথবা ইন্টেস্টাইনাল কোনো প্রকার অবস্ট্রাকশন যদি থাকে, সেক্ষেত্রেও পুরো পেট ব্যথা হতে পারে। আপনার কিডনি অথবা যকৃৎ বা লিভারের কোনো সমস্যার কারণে আপনার যে তলপেটে ব্যথা, পুরো পেট জুড়ে ব্যথা হয়, এর ভিতরে যেমন গল ব্লাডারের কোনো সমস্যা থাকলে অথবা লিভারের ইনফেকশন অথবা হেপাটাইটিসের কারণেও পুরো পেট জুড়ে ব্যথা হয়ে থাকে। আবার কিডনি সংক্রান্ত যে কারণে পুরো পেট জুড়ে ব্যথা করতে পারে, কিডনিতে পাথর অথবা ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কারণে। আবার মহিলাদের ক্ষেত্রে প্রজনন অঙ্গের কোনো সমস্যার কারণেও পুরো পেট জুড়ে ব্যথা হতে পারে, যেমন ওভারিয়ান কোনো প্রকার সিস্ট, সেটা আপনার ন্যাবোথিয়ান সিস্ট অথবা ফলিকুলার সিস্ট অথবা ডারময়েড সিস্ট অথবা চকলেট সিস্ট, যে কোনো প্রকার সিস্টের কারণে পুরো পেট জুড়ে ব্যথা হতে পারে। এছাড়াও মহিলাদের পেলভিক ইনফ্লামেশন ডিজিজের কারণেও পুরো পেট জুড়ে ব্যথা করবে, অর্থাৎ পিআইডি। এছাড়াও মাসিকের আগে অথবা মাসিকের সময়ও পুরো পেট জুড়ে ব্যথা করে থাকে। তো এই জন্য সবার আগে মূল কারণটি খুঁজে বের করে সেই অনুসারে পরামর্শ এবং চিকিৎসা গ্রহণ করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।